ফটিকছড়ির দুঃখখ্যাত নাজিরহাট পুরাতন হালদা সেতুর পুনর্নির্মাণ কাজ সহসা আরম্ভ হবে বলে আশ্বস্ত করেছেন নাজিরহাট পৌরসভার মেয়র লায়ন এ কে জাহেদ চৌধুরী। সম্প্রতি পৌরসভার 8 নং ওয়ার্ডের আলতাফ মুন্সি বাড়ির সড়ক ও 7 নং ওয়ার্ডের সাদেক আলী বাড়ির পুকুরের গার্ডওয়াল নির্মাণ কাজের উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের এই তথ্য দেন। এই সময় পৌরসভার panel mayor Mohammad Ali, councillor Mohammad Suleman, councillor Maulana মঞ্জুর মিয়া আল কাদেরী সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও স্ব স্ব এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
নাজিরহাট পৌরসভার 7 নম্বর ওয়ার্ড এবং 8 নম্বর ওয়ার্ডে বেশ কয়েকটা রাস্তা উদ্বোধন করেছি, কাজের উদ্বোধন করেছি, গার্ডওয়ালের উদ্বোধন করেছি। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমার 7 নম্বর ওয়ার্ডের সাদেক বাড়ি সড়কের গার্ডওয়াল এবং আমরা 8 নম্বর ওয়ার্ডে দুইটা সড়কের কাজ সিসি দ্বারা উন্নয়ন হবে। একটা হচ্ছে আবুল কাশেম বাড়ি সড়ক, আরেকটা হচ্ছে আলতাফ মুন্সি চৌধুরী সড়ক। এবং আরও একটা সড়ক আমরা কালকে বা পরশুদিন আমরা উদ্বোধন করব একই প্যাকেজের, সেটা হচ্ছে পালপাড়া, দৌলতপুর পালপাড়া 5 নম্বর ওয়ার্ডের একটা সড়ক। আমরা মোটামুটি এই পর্যন্ত আমার অসুস্থতার সময় আমি একটা কথা বলতে চাই, যারা আমার জন্য দোয়া করেছেন, নফল নামাজ আদায় করেছেন, রোজা আদায় করেছেন, ইভেন মহান রব্বুল আলমের দরবারে গিয়ে পবিত্র কাবা শরীফে এবং মদিনা শরীফে আমার জন্য দোয়া করেছেন। আমি আমাদের নেতৃবৃন্দ সহ, মানুষ সহ, আমার পৌরবাসী, কাউন্সিলর এবং আমার নাজিরহাট পৌরসভার সকল পর্যায়ের কর্মকর্তা, সকলের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করেছেন এবং আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন যাতে আমি সুস্থ হয়ে উঠি। তো তবু আমি বলবো, আমি এখনও পুরোপুরি সুস্থ নই, কিন্তু কাজের কারণে, কাজের তাগিদে আমাকে অসুস্থ অবস্থায়ও আমাকে আসতে হয়েছে, আমাকে কাজ করতে হচ্ছে। তো এটা আমার শক্তি হচ্ছে জনগণ। জনগণ আমাকে দোয়া করছেন, ভালোবাসেন বিধায় হয়তো আল্লাহ তাআলা আমাকে আবার ফিরিয়ে দিয়েছেন এবং নতুন করে শক্তি সঞ্চার করেছেন। আমি প্রচেষ্টা চালাবো নাজিরহাট পৌরসভার যে, আসলে নাজিরহাট পৌরসভা একটা অনুন্নত এলাকা, অবহেলিত একটা এলাকা। আমি বিভিন্ন মাধ্যমে এটা বলেছি, আমাদের এই নাজিরহাট পৌরসভার অনেক কাজ বাকি আছে যেগুলো করা আমার মনে হয় 5 বছর তো দূরের কথা, 15 বছর এগুলো শেষ করা যাবে না। তবে আমি এই 5 বছর মেয়াদে চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের কাউন্সিলর সহ আমাদের পৌরসভার নির্বাহী কর্মকর্তা, ইঞ্জিনিয়ার এবং অ্যাকাউন্টেন্ট সহ অন্যান্য যারা স্টাফ আছেন সকলের সহযোগিতায় এবং সর্বোপরি আমার এলাকার জনগণের সহযোগিতা নিয়ে, দোয়া নিয়ে চেষ্টা করে যাচ্ছি আমি নাজিরহাট পৌরসভাকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তর করতে চাচ্ছেন। আমরাও চাচ্ছি নাজিরহাট পৌরসভার পৌরপিতা হিসেবে আমিও চাই এই নাজিরহাট পৌরসভাকে আমরা স্মার্ট পৌরসভায় রূপান্তর করি। সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া দরকার। ইনশাল্লাহ আমরা যেভাবে এখন কয়েক কোটি টাকা, আমরা এই এক বছর এখনও পূর্ণ হয়নি, তো এক বছরের মধ্যে প্রায় আমরা 10 থেকে 12 কোটি টাকার কাজ সম্পন্ন করেছি অলরেডি। এবং বর্তমানে আমার পৌরসভায় প্রায় 10 কোটি টাকার মতো টেন্ডার করা হয়েছে বিভিন্ন প্রজেক্টের। আরও প্রায় 20 কোটি টাকার মতো কাজ টেন্ডার প্রক্রিয়াধীন আছে বিভিন্ন প্রজেক্টের। তো এই কাজগুলো যদি হয় ইনশাল্লাহ আমি মনে করি নাজিরহাট পৌরসভা অনেক দূর এগিয়ে যাবে। এখানে অবকাঠামোগত উন্নয়ন সহ অনেক কিছু ইনশাল্লাহ হবে। ব্রিজ হচ্ছে বড় বড় কয়েকটা, আপনারা জানেন, এবং নাজিরহাট পুরাতন ব্রিজও ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। এটা টেন্ডার প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এটা আমি বারবার কেন বলি নাজিরহাট পুরাতন ব্রিজের কথা, এটা নাজিরহাট না শুধু, হাটহাজারী এবং ফটিকছড়ির মানুষের অনেক কাঙ্ক্ষিত একটা বিষয়, যে বিষয়টা 30 বছর ধরে অবহেলিত ছিল এই ব্রিজটা। এবং আল্লাহর রহমতে আমি মেয়র নির্বাচিত হওয়ার পরে আমাদের নেতৃবৃন্দের সহযোগিতায় আমাদের এই ব্রিজ এখন টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে, ইভ্যালুয়েশন চলছে। এটা ওয়ার্ক অর্ডার পেলে খুব সহসা হয়তো 1-2 মাসের মধ্যে এই কাজ শুরু হবে। এবং যিনি টেন্ডার পেয়েছেন উনিও ফটিকছড়ির সন্তান, এটা আমাদের জন্য একটা ভালো সুখবর, যাতে করে উনি দায়িত্ব নিয়ে কাজটা করতে পারবেন। আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। এই নাজিরহাট ব্রিজের জন্য আমরা অনেক ভোগান্তিতে ছিলাম, এখনও আছি। ইনশাল্লাহ ব্রিজটা হয়ে গেলে আমরা সেই ভোগান্তি থেকে আমরা বিশেষ করে নাজিরহাট পৌরসভার দুই পাশের অধিবাসীরা আমরা এটা থেকে পরিত্রাণ পাবো। একই সাথে হাটহাজারী ফটিকছড়ির লক্ষ লক্ষ জনগণ এই ভোগান্তি থেকে পরিত্রাণ পাবে। আপনারা শুধু দোয়া করবেন এভাবে যেন আমরা নাজিরহাট পৌরসভাকে ইনশাল্লাহ একটা স্মার্ট পৌরসভায় রূপান্তর করতে পারি।